নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে যে বার্ড সেলিংয়ের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পাঠিয়েছেন মনোজ দাস নামে এক দাদা। তো দাদার বাড়ি হলো ট্যাংরা। তো দাদার থেকে এই সুন্দর সুন্দর জাভা পাখির কালেকশান যারা নিতে চান, তারা অবশ্যই ডিসপ্লেতে দেয়া নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করে নিন। তো দাদা শুধু এই জাভা পাখি নয়, দাদার কাছে আপনারা পেয়ে যাবেন লংটেল ফিঞ্চ, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ, জেপি বদ্রি এবং ঝুঁটি বদ্রির কালেকশান দাদার থেকে পেয়ে যাবেন। তো একদম অ্যাডাল্ট পেয়ারগুলো যারা নিতে চান, তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নিন। দাদার মোবাইল নাম্বার তবুও একবার বলে দিচ্ছি, 9830725777। দাদার নাম হলো মনোজ দাস, বাড়ি ট্যাংরা। তো এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ার যারা নিতে চান, তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এই সুন্দর সুন্দর পাখিগুলো পেতে হলে অবশ্যই মনোজ দাস দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের বলবো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই দাম, সেই সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন বার্ড সেলিংয়ের ভিডিও প্রত্যেক সপ্তাহে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান, তারা চটজলদি মোবাইল টাইপ করে ফেলুন 9830725777। মনোজদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর মনোজদা কিভাবে পাখিগুলো বিক্রি করবেন, দাম দর মনোজদার সঙ্গে করে নেবেন। আর পাখি যখনই আপনারা নেবেন, ভালো করে দেখে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্য সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে আপনারা যে কোনো পাখি নিতে যাবেন। আর পাখি নেওয়ার আগে অবশ্যই অবশ্যই মনোজ দাস দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন এবং দাম দর করে তবেই নিতে যাবেন। তো যারা কাছাকাছি আছেন, তারা অবশ্যই এই সুন্দর সুন্দর পাখিগুলো নেওয়ার জন্য মনোজদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিন। মনোজদার কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে তো দেয়াই আছে, তবুও আর একবার বলছি, 9830725777, 9830725777। বন্ধুরা, এই সুন্দর জেপিগুলো যদি নিতে চান, তো অবশ্যই তাড়াতাড়ি ফোন করুন মনোজদার সঙ্গে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, তাদের বলবো চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বার্ড সেলিংয়ের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আপনাদের যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও মোটামুটি 5-7 মিনিটের লেন্থ রাখবেন, রেখেই পাঠাবেন। সঙ্গে আপনাদের নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার অবশ্যই দিতে ভুলবেন না। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো কারা নিচ্ছেন তারা চটজলদি মনোজদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিন, কারণ ভিডিও চলাকালীন যারা ফোন করবেন তারাই কিন্তু আগে পাবেন, পরে কিন্তু বিক্রি হয়ে গেলে আর পাবেন না। তো এই জন্যে যারা নিতে চান এই সুন্দর সুন্দর পাখিগুলো তারা অবশ্যই অবশ্যই মনোজদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো পেতে হলে অবশ্যই 9830725777 এই নাম্বারে যোগাযোগ করে নিন আর এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনাদের ঘরে নিয়ে আসুন। তো আপনারা যারা পাখি নেবেন অবশ্যই মনোজদার সঙ্গে ফোনে কথা বলে নেবেন, মনোজদা কী দামে বিক্রি করতে চাইছেন এবং কিভাবে বিক্রি করতে চাইছেন বিস্তারিতভাবে জেনে তবেই আপনারা কিন্তু পাখি নিতে যাবেন। তো এখনও পর্যন্ত যারা ফোন করেননি তারা অবশ্যই ফোন করে ফেলুন আর মনোজদার থেকে জেনে নিন মনোজদা কিভাবে পাখিগুলো সেল করবেন। এরকমই বার্ড সেলিংয়ের ভিডিও যারা পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাই। Thank you.